মোটামুটি ঘোষিত হয়েছে এবং এক ধরনের উৎসাহ উদ্দীপনা আছে, অনেকের মধ্যে অনিশ্চয়তা আছে। আমি একটু আপনাদের দুজনের কাছে কি জানতে চাই, ব্যক্তিগতভাবে দলীয়ভাবে নির্বাচনের প্রস্তুতি কেমন, শুরুটা কেমন প্রস্তুতির?
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে চ্যানেল আইয়ের অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান Tritiyo Matra যারা দেখছেন দেশ এবং বিদেশ থেকে, তাদের সশ্রদ্ধ সালাম। বিজ্ঞ আলোচক ব্যবসায়ী স্বামী পাঠকের শুভেচ্ছা। নির্বাচনের কথা যখন মানে তারিখ নির্ধারিত ছিল না, তখন মানুষের ভিতরে নানান ধরনের একটা হতাশা ছিল।
এখনও কিন্তু তারিখ নির্ধারিত না,
এখন মোটামুটি তারিখ মাস নির্ধারিত।
মাসটা নির্ধারিত।
এখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচন যে কোনো মূল্যে তা অনুষ্ঠিত করবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে এবং আরও বিভিন্ন জায়গার থেকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে কে কে বললো না বললো দেখার বিষয় না, আমরা নির্বাচন করব। এরা ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন মিছিল করেছে পিআর সিস্টেম নিয়ে। জামাত ইসলাম ওই সিস্টেম যাচ্ছে, এর সাথে আরও দু একটি দল আছে NCP সহ। তাই পিআর সিস্টেম সামনে নিয়ে এসে নির্বাচন পিছানো বা নির্বাচন ভণ্ডুল করার প্রচেষ্টা তারা করবে।
Not only P R system, তারা জুলাই সনদের বাস্তবায়ন চায়, তারা জুলাই সনদের আইনি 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 ভিত্তিও চায় NCP.
জুলাই সনদের আইনের ভিত্তি শোনেন, জুলাই সনদের আইনের ভিত্তি কারণে নির্বাচন পিছাবে সেটাও তাদের একটা ধরনের, তাদের মূল কথা হলো নির্বাচনটা তারা করতে চাচ্ছেন এই মুহূর্তে। কেন করতে চাচ্ছে না? মূল কারণ হলো তারা এখন ক্ষমতায় আছে, জামাত পরিপূর্ণ ক্ষমতা ভোগ করছে, NCP ক্ষমতায় তারা আছেই, চরমোনাই বা ইসলাম শাসন যারা আছে জামাতের সাথে তারাও তাদের সুযোগ সুবিধা পাচ্ছে। তো ক্ষমতা যদি বিনা নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকা যায় তাহলে নির্বাচন কেন চাবে? এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয়ত কথা, তাদের ভিতরে একটা ভুল ধারণা আছে সাংঘাতিক রকমের, সেটা হলো দিন যত যাবে বিএনপির বিরুদ্ধে তত অভিযোগের মাত্রা বাড়বে, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখল বেদখল নিয়ে অনেক কথা আসবে, এতে বিএনপি জনপ্রিয়তা কমে যাবে আর তাদের এই সুযোগে তারা দল গঠন করে এগিয়ে যাবে তারা সামনের দিকে। তাদের কত ভুলের মধ্যে আছে বুঝবে আরও কিছুদিন যাওয়ার পর। এই যে আমাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা ছিল না, এখন চাঁদাবাজি প্রায় প্রতিদিনই চাঁদাবাজি দখলবাজি জামাত করতেছে। এবং ইসলামিক ব্যাংক তো তাদের ব্যাংক না, এটা তো আরব টারব সৌদি আরব টারব কার কার সব ব্যাংক ছিল, সেই ব্যাংক থেকে পরবর্তী সময় ইসলাম শেয়ার টেয়ার কিনে টিনে নিয়ে তারা দখল করে নিয়েছিল। এইটা তারা দখল করে নিল কোন ভিত্তিতে? সবচেয়ে বড় দখলবাজ না বিএনপি। এদের টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ডে যারা ওই যে স্লিপ দেয়, লাইন মেনটেন করে, সিরিয়াল মেনটেন করে, তারা একশো বছর ধরেও যদি চাঁদা ওঠায়, ওরা যতগুলি ব্যাংক লুট করছে সেটা একশো বছর সেগুলি হবে না। কিন্তু সবচেয়ে বড় লুটেরা তারা, সবচেয়ে বড় চাঁদাবাজ তারা, দখলবাজ তারা। এবং আগে এই কথাটা আসতো না। আমি যখন প্রথম শুরু করলাম ওদের মিথ্যাচারের বিরুদ্ধে, নিজেরা কোরআন শরীফ অফিসে পুড়িয়ে দিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলো, আমার দলের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলো, আমার দলকে সন্ত্রাসী দল বললো, আমার এতগুলো লোককে আহত করলো। বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এতগুলি মোটরসাইকেল কেউ কোনো ভাঙেনি। আমার চুয়াত্তরটা মোটরসাইকেল ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, আমার অফিস ভেঙে দিয়েছে, আমার নেতাকে গুলি করেছে।
আমি তারপর প্রতিবাদ সভা করি নাই, আমি শহীদ রাষ্ট্র জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে আমি ওখানে গিয়েছিলাম। আমি একটা মোটরসাইকেল চালিয়ে আমি গিয়েছি, ভাঙা মোটরসাইকেল নিয়ে, আমার সাথে একটা লোকও নিয়ে যায়নি। তা আমি যখন বলতাম যে জামাত যারা করে, আমি আট ঘরে জামাতের ব্যাপার শুধু বলেছিলাম, আট ঘরে জামাতের মিথ্যা কথা বলে ওদের পিছনে মিথ্যাবাদের পিছনে নামাজ হয় না, অত জামাত ইসলামকে ইমামতি করতে পারবে না। যে মিথ্যা কথা বলে সে আজান দিলে সেই আজান শুনে মানুষ নামাজ পড়তে আসলে সেটা শুদ্ধ হবে না বলেই জামাত যেহেতু মিথ্যা কথা বলে আটঘরিয়াতে, আটঘরে উল্লেখ করেছিলাম, তাদের লোক কেউ আজান দিতে পারবে না। এইটা নিয়ে কত কথা মিথ্যাচার তার করে টোরে এমন পর্যায়ে নিয়ে গেল যে একটা বিতর্কের সম্মুখীন হাজির করলো। এখন কি হলো? এখন দেখেন বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বিভিন্ন স্লোগান দিতেছে, কী স্লোগান? তোমরাও জানি আমরাও জানি জামাত শিবির পাকিস্তানে, তোমার বাবা রাজাকার দাদা রাজাকার, এই দেশ আমার বাপ দাদারা। দুই দিন পর স্লোগান আসবে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। ইতিমধ্যে পাকিস্তানে যাওয়া শুরু হয়েছে তাদের, পাকিস্তানের রাজাকার পাকিস্তানে ফিরে যায়, এই স্লোগান সামনে আসতেছে, কিন্তু দিন দিন যত আসবে তো তারা ভাবতেছে দিন যত যাবে তাদের জনপ্রিয়তা বাড়বে না, দিন যত যাবে তত তাদের জনপ্রিয়তা কমতে থেকে আসল চরিত্র সামনে চলে আসবে। আমরা তো একাত্তরকে আর কোনোভাবে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের সময় মানুষ হত্যা করেছে দেড় হাজার, আহত করেছে বিশ পঁচিশ হাজার। জামাত যে একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, জামাত তো স্বীকার করেছে, আওয়ামী লীগ তো এখন স্বীকার করে না। আওয়ামী লীগ তো হত্যাকাণ্ড সংগঠিত করার পরেও স্বীকার করে না যে আমরা এত মানুষ মেরেছি। তারা বলে যে আমরা এত মানুষ আমরা মারিনি, পিছন থেকে মিছিলের পিছন থেকে মারা হয়েছে, এরকম অনেক কথা তারা বলার চেষ্টা করতেছে। আর জামাতের আমি সরাসরি স্বীকার করলেন আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম। এটা দোষের কিছু না। এক পাকিস্তান রাখার উদ্দেশ্য রাজাকার সৃষ্টি করেছে, আলবদর সৃষ্টি করেছে, আলসাম সৃষ্টি করেছে, শান্তি কমিটি সৃষ্টি করে মেয়েদেরকে পাকিস্তানে তুলে দিয়েছে, সর্বশেষ চেষ্টা করেছে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, স্বীকার করেছে তারা। এখন তারা জাতির স্মৃতির সাথে যায় না। এই প্রশ্ন এখন সামনে আসবে, এই প্রজন্মের সামনে আসবে, ওরা রাজা রাজাকার, ওরা দেশের স্বাধীনতা চায় না। আজকে ধরেন আওয়ামী লীগ সাড়ে সতেরো বছর বা সাড়ে পনেরো বছর ধরে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, অনেক কিছু করেছে, মানে তাদের চরিত্র হনন করেছে, যারা ব্যবসা ইয়ে সরকারি চাকরিজীবী তাদেরকে বিভিন্নভাবে বাধ্য করেছে। তারপর দেশটা ছিল এদের হাতে, দেশ দেশ চলে যায়, এই দেশটা বাংলাদেশ থাকবে না। আবার সেই চুয়ান্ন বছর আগে কনফেডারেশন ফিরে যাওয়ার তারা চিন্তা ভাবনা করতেছে। অতএব দেশের মানুষকে জানাবো, জামাত শিবির রাজাকার এদের কোনো ছাড় নাই। এরা সবচেয়ে মিথ্যা কথা বলে, এরা সবচেয়ে মুনাফেক। আজকে দেখেন লজ্জার বিষয়, মাথা হেঁট হয়ে যাওয়ার কথা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের মধ্যে দীর্ঘদিন তারা মিছিলের স্লোগান দিত জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত ধর ধর শিবির ধর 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 জবাই কর, এই স্লোগান তারা দিত বা স্লোগানের সাথে তাল মেলাতো, ওই মিছিলে তারা হাঁটতো। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপিজিএস তারা আন্দোলনের পর তারা বললো আমি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট, আমি ছাত্র শিবিরের সেক্রেটারি। আপনি চিন্তা করুন কত মুনাফেক, এই মুনাফেককে নিয়ে সামনের দিকে আপনি এগিয়ে একটা দেশ এগিয়ে যেতে পারে? তাই এসব জিনিস কিন্তু সামনের দিকে আসতেছে। আর তারা যে মিথ্যাবাদী আমি তার প্রমাণ করে দিই। আমি জানেন যে আমি আমার বাড়িতে ঘুমাই আছি, হঠাৎ করে সকালবেলা আমার লোকজনকে তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি কী হয়েছে যে আপনার যে ছবি দেখাচ্ছে সাত বস্তা টাকা, সাথে আরও কোটি কোটি টাকা, আরও লকার খুলতেছে, সেখানে গহনাপত্র দেখাচ্ছে কোটি কোটি টাকা, তাড়াতাড়ি ওঠেন, উঠে লাইফে যাবেন। কেন লাইফে যাবো? মানুষ তাহলে বিভ্রান্ত হবে, এসব লন্ডন ফন্ডন ফোন করতে সকালবেলায়। আমি বলি, না ঠিক আছে থাক, দেখুন না মানুষ একটু। তারপরে আমি আমার একটা প্রোগ্রাম ছিল, ওখানে গেলাম, ওখানে গাড়ি রেখে আমি ঘোড়ার গাড়িতে উঠে এই প্রোগ্রামটা গেলাম। একদিকে দেখাচ্ছে র্যাবের হাতে ধরা পড়ছে, কাদের এর থেকে পেজ থেকে, জামাতের পেজ থেকে। কারা শেয়ার দিল? আপনার এখানেও আমি বলি যে দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করার পর আমি সবচেয়ে বড় বেশি প্রতিবাদ করেছিলাম, তার ছেলে পর্যন্ত এটাকে শেয়ার করেছে, নিজামীর ছেলে শেয়ার করেছে, জামাতের বড় বড় শেয়ার। তিনি মিথ্যাবাদী না? এর চেয়ে আর কিছু হয়? কিন্তু জঘন্য মিথ্যাবাদী। আমি বলেছি, আজকেও বলছি, প্রেস ক্লাবের সামনে বলেছি, আমি থানায় মামলা অলরেডি আমি এই করছি, যারা শেয়ার করে দিয়েছে বা যারা লাইক দিয়েছে তাদের বিরুদ্ধে আমি মামলা অটোমেটিক্যালি হবে। তাই এত বড় মিথ্যাচার, আমার মতো মানুষকে টাকা দিয়ে ধরলো আমাকে, এই মিথ্যাচার, এটা কত বড় মিথ্যাবাদী।
জি, আমার মূল প্রশ্নের জায়গায় যে আমি নির্বাচনের প্রশ্ন,
এবং দেখেন, তো এইটা আমি বলি যে আজকে আমি নির্বাচনের এই মিথ্যাবাদীদের বিরুদ্ধে এই জন্য বললাম, আজকে সংকট তো এটা, দেশের অর্থনৈতিক সংকট একসময় কেটে যাবে, শিক্ষা ধ্বংস হয়ে গেছে সেটা পূরণ করা যায় না, জাতি ধ্বংস হয়ে যায়, কিন্তু দেশ যদি আপনার সেই আবার সেই পাকিস্তানের গন্ধ যদি আমাদের নাকে এসে লাগে, তখন তো ধরেন আপনার নির্বাচন বলেন, রাজনীতি বলেন, যাই বলেন না কেন, তখন সেটা আমাদের তো আতঙ্কিত হতে হয়। তাই মনে করি নির্বাচন হবে ইনশাল্লাহ, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি সরকারকে আগেও বলেছিলাম, জাতীয় প্রেস ক্লাবের সামনে বলেছিলাম, আজকে আপনি মতো বলছে এই সরকার নির্বাচনের তাদের রোডম্যাপ অনুসারেই ফেব্রুয়ারির মধ্যে তার নির্বাচন অনুষ্ঠিত করবে। তারা নির্বাচন ঠেকাতে যারা তাই এই জামাত কিন্তু পাকিস্তানের নিরানব্বই হাজার আর্মিদের সাথে করে বাংলাদেশের স্বাধীনতা ঠেকাতে পারেনি।
হুম হুম
এই দেশে কেউ নির্বাচন কিন্তু ঠেকাতে পারেনি। আমরা সব দল মিলে পঁচাশি সালে উপজেলা নির্বাচন ঠেকাতে গিয়েছিলাম জাতীয় পার্টির বিরুদ্ধে, ঠেকাতে আমরা পারিনি। ছিয়াশি সালে আওয়ামী লীগ জামাত গিয়েছিল, বিএনপি পাঁচ দল, কোনো দল ভেঙে পাঁচ দল, তারা পারেনি। অষ্টআশি সব দল মিলে জামাত, বিএনপি, আওয়ামী লীগ মিলে ঠেকাতে আমরা অষ্টআশি সালে পারিনি। ছিয়ানব্বই সালে ম্যাডাম খালেদা জিয়ার তত্ত্বাবধায়ক সরকার বিধান সংবিধান সংশোধন করুন করুন বলে একটা নির্বাচন করলেন, সেই নির্বাচন সব দল মিলে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জামাত মিলে ঠেকাতে পারেনি। দুই হাজার চোদ্দো সালে একশো তিপ্পান্ন বিনা প্রধান নির্বাচিত হয়ে গেল, বাদবাকি নির্বাচন ঠেকাতে পারেনি। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে আমরা সবাই চেষ্টা করেছিলাম, নির্বাচন আমরা ঠেকাতে পারিনি। তাই আমি মনে করি এখন তো ভাগ হয়ে গেছে, এখন জামাত স্বাধীনতা বিরোধী, এই পাঁচ মাস ছয় মাস আস্তে আস্তে ওদের মুখ গর্তে লুকাতে হবে।
এই নির্বাচন ঠেকানো যাবে না।
চরমোনাই সরাসরি স্বাধীনতা বিরোধী, আর তাদের সাথে যোগ হচ্ছে বর্তমান যারা এই যে NCP যারা, ওদের সাথে যোগ দিতে হয় এত সহজ না। তারপর ঢাকা ঘেরাও করা, নির্বাচন ঠেকানো, মিছিল বের করা, সমস্ত কিছু কিন্তু প্রশাসন তাদের প্রয়োজনও করবে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারলে সরকার ক্ষমতা থাকবে না।
জি
আর এই সরকার যখন ক্ষমতা থাকবে না, অন্য যদি কিছু হয়, এই যে যারা আজকে বড় বড় কথা পেয়ারের জন্য করতেছে, এগুলো সেগুলো একটাও খুঁজে পাওয়া যাবে না। আমরা থাকবো, আমরা অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে আমরা আসি, আমরা টিকে থাকবো, কিন্তু এদের খুঁজেও পাওয়া যাবে না।
জি ধন্যবাদ।